খোলা থই কে? হ্যাঁ, তো আবার আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে মূলত ওই যে কোনা রুমে আর কি আমাদের ওইখানে রুমটা খুলে রাখে রেখে আসি আর কি। তো অনেকদিন যাবৎ আপনার বৃষ্টি যে হয়েছিল সেই ঘূর্ণিঝড়ের পানি আটকে আসছিল, তো অন্য ঘরে নাই, সব শুকিয়ে গেছে ঠিকঠাক। তো ওই ঘরটাতে এখন একটু পানি আছে, তো এখন পর্যন্ত খোলা হয়নি। আজকে খুলে এমনি রাখি যাতে আলো বাতাস একটু ঢুকতে পারে, নয়তো ভিতরে কি অবস্থা হয়ে আছে কে জানে, পানি কতটুকু কমছে সেটাও জানি না। তো গিয়ে দেখে আসি, একটু খোলাও রেখে দেই, কারণ তালা জং ধরে গেছে, ঢুকেও না শক্ত রে। তো অনেক কারসাজির পরে খুলছি কোনো রকম। দেখেন দরজা তো এটা একদম জং ধরে দেখা যায় ভেঙেই গেল, খুলছি আর ভেঙে পড়ে গেল, কি অবস্থা দেখলেন তো কি অবস্থা। একদম দরজা অনেকদিন ধরে পানির ভিতরে আছে, তো সেই জন্য জং ধরে গেছে। তলে দেখলাম আপনার এই কোনাটা এদিকে জং ধরে গেছে, আর এই দরজা দরজার এদিকেও জং ধরে শেষ হয়ে গেছে, তো ভেঙে গেছে সেই জন্যই। তো এটা ওই ঘরের ভিতরে রেখে আপনার বাবা রঙের বালতি আছে, তো তালা মারি রাখলাম। আর এদিকে আবার আম্মা এই জঙ্গল এদিকেও একটু উঠাইতেছে, আমিও উঠাইছিলাম অনেক, তো আগে অনেক উঠাইছি, তো গেমে একদম শেষ হয়ে গেছি। তারপরে ওইটা দরজাটা খুলতে গেছিলাম, তার একদিন আবার এগুলো শেষ করবো তখন। দূরের গুলা না উঠাই যে কোনারে দুই একটা এটি উঠা লাগবে, যে এটি আবার বড় হয়ে যাবো আমার পাশে গুলা। আর দুই দুই তিন দিন ধরে আবার গরম পড়ছে, যে প্রচুর গরম পড়ছে আবার।
গ্যাসে এখানে এমনই করবি।
দেখুন এখানে গরুর গোস্ত, তো গরুর গোস্ত আপনার এখানে কষানো হইতাছে, কারণ খিচুড়ি রান্না করব
একটা কিছু
খিচুড়ির জন্য। আর খিচুড়ি মূলত এমনি ভুনা না, হালকা আর কি পাতলার মতোই, আবার ওরকম পাতলাও না। তো বলছিলাম যে খাইতে ইচ্ছা করতেছে আমারে, তো সেই জন্য আর কি রান্না করতেছে আজকে। তো গরুর গোস্ত আছে, তো সেগুলো দিয়েই, নয়তো এমনি তো সারা বছর তো খাই মুরগি দিয়া। তো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষাইতেছে আপনার আস্তে আস্তে, গ্যাস একটু কম। আর এগুলো দেখতেছেন এমনি গোস্তের পিস আর কি, মাংস পিস একটু ছোট ছোট করে কাটছে, কারণ খিচুড়িতে এত বড় বড় দরকার নাই। তো কষানো হয়ে গেছে, এখন মূলত আর কি চাল দিব। এখানে মাংস রান্না করতে যা যা মশলা প্রয়োজন সবই দেওয়া আছে, তো সেগুলো দিয়ে আর কি তরকারি যেভাবে রান্না করে শুধু আগে কষাইতেছে। আর এখানে আপনার এই ডাল আছে, আপনার ডাল আর আতম চাল, মুগের ডাল এগুলা,
মুগের ডাল, হ্যাঁ, ফুলার চাল,
আতপ চাল না কইলা
ফুলার চাল দেওয়া যায় না,
কইলে পোলার চাল, আতপ চালটা আর একটু মোটা হয়।
দিলাম না। ঈদ গেছে পোলাও মোলাও খাই নাই, আল্লাহ যখন খাওয়ায় তখন তো খামো। মুসি দিছে আমারে, গ্যাসই নাই আজকে, এখন গ্যাস এমনি করবো, টিপটি হয়ে গ্যাস জ্বলতেছে।
চাল তো এমনি থাক কতক্ষণ বাজা বাজা হোক চাল।
দে
কতটুকু
দে সব দে।
সব
হয় কি ভুনা বানামু,
একেবারে তো লেটকাও না।
সিদ্ধ বান্না করে নিলি। আধা কেজি চাল
তো পানি দেওয়া হয়ে গেল। তো দেখেন এখন হইতে থাক খিচুড়ি, তো হালকা আর কি পাতলা খিচুড়ির মতোই হবে।
দেখেন খিচুড়ি পানি শুকিয়ে গেছে অনেকটাই, কিন্তু এ আমাদের আর কি আরেকটু পানিটা হয়ে গেছে, তবে আরেকটু শুকাইবো পানি, এটা তো একদম লেটকাই হয়ে যায়। আর কিছুটা পানি শুকাইলেই পরে নামিয়ে ফেলবো। তো এই দেখুন তরকারি আপনার খিচুড়ি হয়ে গেছে। তো এই খিচুড়ি বলছিলাম যে আরেকটু শুকাইবো পানি, তো শুকাইছে দেখতেছেন। তো এরকমটাই আর কি চাইছিলাম, তো সেরকমই হয়েছে। তো যেই গরম এমনিতেই খিচুড়ি খায় তার গরমে শেষ হইতে
একদিন তো সুনাম করলি না, আমার মায়ের মজা করে রাখতে খাওয়ায়।
দেখতেছেন। আর এই যে গোস্ত যে ছোট ছোট করে কাটছে, এই যে সেগুলো দেখা যাইতেছে উপরে। দেখুন গোসল করে বসলাম আর কি, তো সেই জন্য তো বেরোয় ফেলছে, কারণ গোসল তো আপনার ওই বাইরে যে একটু কাজ করছিলাম তারপরে গোসল করে নিছি, তো সেই জন্য তাও ঘেমেই গেছি, গরম তো প্রচুর। আর সারাক্ষণ তো ফ্যান চালিয়েও রাখা যায় না, কারণ কতক্ষণ ফ্যান চালানো যায়। তো এই হলো আপনার খিচুড়ি দেখেন, তো ভালোই হয়েছে এমনিতে দেখতে, তো খাইতেও কেমন হয় খেয়ে দেখি।
ফ্রিজ না পানি বাইর করছিলাম, আছে অর্ধেক। বাইরে খাইলাম মিলে গরম।
তো খিচুড়ি এমনিতে ভালো হয়েছে খাইতে, অনেক মজা হয়েছে। হ্যাঁ, ভুনা খিচুড়ি হলে তো আমি হাত দিয়েই খাই দেখছেন, তো এটা একটু পাতলা দেখে চামচটা নিছি মূলত, কারণ আরো গরুর গোস্তের গরুর গোস্ত দিয়ে রান্না করছে তো তেল তেল হবে, সেই জন্য চামচ নিছি। আতপ চাল দিয়ে তো মজা লাগে।
হ্যাঁ, এটা একটু ঘুরি ঘুরি বেশি হয়েছে।
তাহলে
বাড়ি কত সিদ্ধ করে খিচুড়ি খাইছি, তারা খিচুড়ি নাও দিয়ে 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 খাইছি।
আর আতপ চাল ছাড়া খিচুড়ি আর দিই দেশে আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না।
আর খিচুড়িটা মূলত গরম গরম দেখে ভালো লাগতেছে, ঠান্ডা হলে তো তেমন বেশি ভালো লাগবে না। আবার ঠান্ডা হয়ে গেলেও আবার জাল দিয়ে খেতে হবে। গুস্তু গোস্তটি অনেক ভালোই শুরু হয়েছে,
ছোট হয়েছে তাই তো ভালো হয়েছে,
বেশি ভালোই হবে। তো এখানে দেখতেছেন খিচুড়ি তো বেশ অনেকটাই আছে,
ঝাল বেশি হয়েছে।
না ঠিকই আছে, খেতেও সময় লাগবো। তো আপনাদের কাছে বিদায় নিয়ে নেই। এমনি ভালো হয়েছে খিচুড়িটা, আপনারা রান্না করে খাবেন ভালোই। এমনি তো সবাই ভুনা খিচুড়ি খায়, এরকমটা কমে খায়, আমরাও ভুনাই খাই। আজকে এরকম খেতে মন চাইলো তাই রান্না করা হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যেমন হয়েছে মন তো।